ট্রাইব্যুনাল গঠনের পর মানবতা বিরোধী অপরাধের কোন মামলায় এই প্রথম কেউ পুনর্বিবেচনার আবেদনের প্রেক্ষিতে আপিলে খালাস পাইলেন এইটা একটা ঐতিহাসিক রায় শুনতেছি বাম সেকুলার মহলে আর্তনাদ শুরু হয়েছে ইউনুসের সরকার নাকি রাজাকারের পাহারাদার রায় বাতিল করল আদালত রাজাকারের যদি পাহারাদারই হয় তাহলে সেটা আদালত হবে প্রফেসর ইউনুসের সরকার কেন আদালত কি সরকারের পাঠ প্রফেসর ইউনুসের সরকার তো রায় বইলা দেন এখন রায় বাতিল কইরা বর্তমান আপিল বিভাগ খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছে বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতীতের বিচারে আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুসরণ করা হয়নি যে সমস্ত তথ্য প্রমাণ এই মামলায় ছিল তা অতীতের আপিল বিভাগে সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে দুইটা জিনিস বলছে এবং ফাইনালি মতামত দিছে যেটা পর্যবেক্ষণ বলছে যে এ মামলায় অতীতের রায়ে গ্রস জাস্টিস হয়েছে অর্থাৎ বিচারের নামে ব্যাপক অবিচার হয়েছে আদালতে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছিল সেগুলোর পর্যালোচনা ছাড়াই ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল তো আপিল বিভাগ বলছে যে পৃথিবীর ইতিহাসে এটা একটা ট্রাভেস্টি অফ ট্রুথ অর্থাৎ বিচারের নামে অবিচার আমি অবিচার নিয়ে আমার ইউটিউবে শুরুতে এই ভিডিওটা করেছিলাম দেখতে পারেন এইটা শুধু সাক্ষ্য প্রমাণের বিষয় না অবিচারটা কোন জায়গায় সেটা নিয়ে বিস্তারিত আলাপ করতেছি কিন্তু আপনাদের বলি যে এমন সাক্ষ্য আনা হয়েছিল সাক্ষীরা আদালতে এসে বলছেন যে কেউ তিন কিলোমিটার দূর থেকে আজার ভাইকে দেখছেন কেউ দেখছেন ছয় কিলোমিটার দূর থেকে একজন সাক্ষীকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সন্তানের নাম কি ছেলেমের নাম বলতে পারে না স্ত্রীর নাম বলতে পারে না কিন্তু এটিএম আজাহুল ইসলামের নাম ঠিকই বলতে পারে কি চমৎকার এই যে কথিত যুদ্ধাপরাধের বিচার এর নামে কেন সেটা একটা ঐতিহাসিক অবিচার ছিল আসেন সেটা এখন দেখি। এই যুদ্ধাপরাধের বিচারের প্রস্তুতি শুরু হয়েছিল শেখ হাসিনা সরকারের আমলে দুই সালে ক্ষমতা আসার পর কেন হাসিনা এই বিচারটা করতে গেল এইটা গুরুত্বপূর্ণ এইটা একটু বুঝতে হবে সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন ছিল বাংলাদেশের রাজনীতির নির্ধারক বিএনপি এখানে একচল্লিশ দশমিক চার শূন্য শতাংশ ভোট পাইছিল আর একশো তিরানব্বইটা আসন পাইছিল আওয়ামী লীগ পেয়েছিল একটু কম বিএনপির খুব বেশি কম না কিন্তু চল্লিশ দশমিক শূন্য দুই পার্সেন্ট ভোট এগুলি সে পাশের দুইটা উপন্যিস করে লিখে দেন আর আসন পাইছিল কত বাষট্টিটা জাতীয় পার্টি পেয়েছিল সাত দশমিক দুই দুই পার্সেন্ট ভোট চোদ্দটা আসন পাইছিল আর জামাত পেছিল চার দশমিক দুই ভোট সতেরোটা আসন পাইছিল বিএনপি জামাত মোট পায় দুইশো দশটা আসন আপনারা খেয়াল করলে দেখবেন যে ভোট যে পরিমানে পাইছে যে পার্সেন্টেজে পাইছে বিএনপি জামাত তার চেয়ে আসন সংখ্যা অনেক বেশি কেন কারণ বিএনপি জামাতের ভোট একসাথে হয়েছিল বিএনপির সিটে সে জামাতের ভোট পাইছে জামাতের সিটে সে বিএনপির ভোট পাইছে তো আপনি খেয়াল করলে দেখেন যে আওয়ামী লীগ আর বিএনপির ভোটের তফাত কিন্তু বেশি না দেড় শতাংশেরও কম এখানে আসল ঘটনা কি সেই ঘটনা বিএনপি আর জামাত যদি একসাথে থাকে তাই আওয়ামী লীগের কোন চান্স নাই জিন্দিগিতে সে ক্ষমতায় আসতে পারবে না তার ক্ষমতা আসার জন্য দুইটা জিনিসের দরকার জামাত আর বিএনপির ভোট ভাগ করিয়া দেওয়া আর জাতীয় পার্টিকে কাছে টানা এইটাই আসলে ইন্ডিয়ান প্ল্যান বিএনপি জামাত শাহরুখ এটা বাঙ্গ প্রগতিশীলতা একটা দাবি না দীর্ঘদিন থেকে দুই সালের নির্বাচনে আওয়ামী লীগ তাই করলো এখন দ্বিতীয় কাজ হইতেছে জামাতকে ধ্বংস করে দেওয়া কি করলো দুই হাজার আট সালের নির্বাচনে জাতীয় পার্টির সাথে নিয়ে নির্বাচন করলো বিএনপি আর জামাত আলাদা আলাদা নির্বাচন করলো এখন দ্বিতীয় কাজ হচ্ছে জামাতকে ধ্বংস করে দেওয়া মূলত তার শীর্ষ নেতাদের মাইরা ফেলা তাদের নিয়ন্ত্রিত আর্থিক প্রতিষ্ঠানগুলো গুলো হয় ধ্বংস করে দেওয়া অথবা দখল নিয়ে দেওয়া এইভাবে ইসলামী ব্যাংক গেল তাই না আর বিএনপির মধ্যে খুবই হার্ড কোর যারা ন্যাশনালিস্ট এদেরকেও মেরে ফেলা যেন তারা কখনোই জামাত আর বিএনপির মধ্যে ঐক্য দলের মধ্যে ওকালতি করতে না পারে এভাবেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হইল এবার বুঝতে পারতেছেন তো কেন কাকে কিভাবে এই মামলায় ঢোকানো হয়েছে এবং ফাঁসি দেওয়া হয়েছে এই কাজটা করার জন্য সে বাইসানি লোক ওয়ার অন টেরোর এর বয়ান সেটা কি বুশার ব্লিয়ার মিলে তখন সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ করতেছে মানে ইসলাম কোপাইতেছে সারা দুনিয়ায় হাসিনা জেয়া বলল এই যে জামাত এই হচ্ছে সেই ইসলামী জঙ্গি যারা 1971 সাল থেকে এই অঞ্চলে সন্ত্রাসবাদ চালায় যাইতেছে ইন এটা ভুলভাল ইন দিতে সাক্ষাৎকার দিছিল আপনি সেটা শুনলে বুঝতে পারবেন কোন ন্যারেটিভ হাসিনা ইনু এরা তৈরি করছিল জামাতের বিরুদ্ধে শুনেন। কত সান সং সান মে পাকিস্তান হাম হাম বিরুদ্ধে تھا एवं पाकिस्तान में हम का साथ लड़ाई किया था उस टाइम से जमाती इस्लामी एक आतंकवादी संगठन था जो मानुष को मा, आदमी को मार दिया आ, आ, नारी को मार दिया वो संगठन पाकिस्तान बैक करता है एवं वो संगठन का जा, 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 जो मा, आदमी मारा था उसके लिए विचार कर रहा है फांसी भी हो गया ये संगठन का साथ पाकिस्तानी का एवं पाकिस्तानी गोइंदा संस्था आईएसआई का गवीर तालुख है आ, ये रिसेंटली ये पाकिस्तानी कूटनीतिक जो है डिप्लोमेट जो है वो बांग्लादेश में ধরা ধারা ধরা পড়া বাংলা দেশি অর্গেজেশন আতঙ্ক সঙ্গঠনকে সাথ ও লোক তালুক রাখতে থাকে বাংলা দেশো নিকাল দিয়ে গিয়া সো আমাকে পাকিস্তানি ইন্টেলিজেন্স নেটওয়ার্ক আইএসআই এক হাত রহতা হয় এইটা অস্বীকার করার উপায় নেই যে জামাত অখণ্ড পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে শুধু দাঁড়াইলে অসুবিধা ছিল না চাইনিজ বামেরাও অখণ্ড পাকিস্তানের পক্ষে দাঁড়াইছিল কিন্তু জামাত দুইটা গুরুতর রাজনৈতিক ভুল করে পলিটিক্যাল মিস্টেক এক উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ গণহত্যার প্রতিবাদ করে নাই গণহত্যা একটা জাতির জীবনে একটা অতি গুরুত্বপূর্ণ এবং বেদান অবাহ অধ্যায় এখানে আপনাকে মজলুমের পক্ষ নিতেই হবে দুই নাম্বার রাজনৈতিক অপরাধ হইতেছে সেই সময় প্রাদেশিক সরকারে জামাত যোগ দেয় তিনজন মন্ত্রী ছিল জামাতের আমার একটা ভিডিও আপনারা মাঝে মাঝে দেখেন না শাহবাগের সময় বলে দেখায় হ্যাঁ শাহবাগি দেখায় বিএনপিও দেখায় সবাই দেখায় এটা এখন তো ওইখানে আমি একই কথা বলেছিলাম শাহবাগের টাইমে আমি এই বক্তব্যটাই দিছিলাম শুনেন একটা জিনিস বুঝতে হবে জামাত ওয়াজ নট এ মেয়ার কোলাবরেটর জামাত ওয়াজ পার্ট অফ ইস্ট পাকিস্তান প্রভিনশিয়াল গভর্নমেন্ট তারা চারটা মন্ত্রী ছিল কমার্স রেভিনিউ ইন্ডাস্ট্রি এন্ড এডুকেশন চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিনশিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে যে যারা সেই আর্মিকে পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে সেই সরকারের পার্ট ছিল জামাতে ইসলাম সো সেই গণহত্যার মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটা কি নিতেই হবে এখন ধরেন হাসিনা পড়লো না পাঁচই আগস্ট সে তার সরকারে তারপরে নিল আনু মোহাম্মদকে নিল জুনায়দ সাকিকে নিল সিপিবি কে নিল তো এরা কি তাইলে সেই গণহত্যার দায় নিল না আমি জামাতকে সবসময় পরামর্শ দিই আমি ওই সময় ওই বয়সে বয়সেকটা খুব সঠিক ভাবে ধরতে পারছিলাম কিন্তু জামাতের অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকার দৃষ্টিভঙ্গিটা রাজনৈতিক মানে এই সিদ্ধান্ত রাজনৈতিক ভাবে নামা কিন্তু কোন সিদ্ধান্তের ন্যায় অন্যায় বা দায় দায়িত্বের বিচার যদি আদালতে তোলা হয় সেখানে আদালত সেই রাজনীতির ভালো মন্দ দিক বিচার করতে পারে না করেও না আদালতের একটা কাজ না কারণ কোন রাজনীতি ভালো নাকি মন্দ সেটা বিচার আদালতের এখতিয়ারের বাইরের বিষয় ধরেন আওয়ামী লীগ ভালো নাকি বিএনপি ভালো এই বিষয়ে ক্ষমতাকে কি আছে আদালতের কোন দল হিসেবে আপনি তখনই তার বিচার করতে পারেন যদি সে ফৌজদারি অপরাধ করে ধরেন হাসিনা খুন করছে গুম করছে ক্রস সায়ার করছে আয়নাঘর বানাইছে এগুলো সবই ফৌজদারি অপরাধ অধিকার হরণ করছে এটাও রাষ্ট্রের জনগণের বিরুদ্ধে অপরাধ তাইলে একাত্তর অপরাধের জন্য কি আমাদের বিচারের সুযোগ কি নাই অবশ্যই আছে এবং ছিল কিন্তু কি সেটা একটা জিনিস খেয়াল করেন যে একাত্তর সালে জামাত যে রাজনৈতিক ভূমিকা নিয়েছিল এটা ছিল জামাতের রাজনৈতিক সিদ্ধান্ত এবং সেই অনুযায়ী সে কাজ করছে কিন্তু সেই কাজ করতে গিয়া যদি সে ফৌজদারি অপরাধ ঘটায় ফেলে আদালত অবশ্যই সে অপরাধগুলোর বিচার করতে পারে এবং করবে এই জন্যেই আইনি পরিভাষা অনুযায়ী আদালতের একটি আছে শুধুমাত্র আইনি অপরাধের বিচার করার মাথায় রেখেন আইনি অপরাধ আইন বলে যেটা অপরাধ সবকিছু অপরাধ না আইন বলে অর্থাৎ আদালত কেবল বা আইনি দিকগুলোর বিচার করবে ধরেন একাত্তর সালে সরকারকে যে আমাদের সমর্থন দেওয়া কিংবা সেই সরকারে অংশগ্রহণ করা এগুলো সবই রাজনৈতিক সিদ্ধান্ত এটা কখনো বেআইনি অথবা আইনের চোখে অপরাধ না কিন্তু রাজনৈতিক চোখে এটা অপরাধ এটা ভুল ফলে এটা কঠোরভাবে নিন্দনীয় এবং সে কারণে এটা অগ্রহণযোগ্য কিন্তু এই যে রাজনৈতিক ভুলের নিন্দা এটা কে করে কে রায় দেয় জনগণ দেয় আদালতের রায় না এই রায় দেওয়ার মালিক একমাত্র জনগণ তার মানে যুদ্ধাপরাধের বিচার কিন্তু কারো পলিটিক্যাল অ্যাক্টের বিচার না পলিটিক্যাল অ্যাক্ট করতে গিয়া তার সাথে সাথে যদি কোনো ফৌজদারি অপরাধ ঘটায় বসে সেই সবের আইনি দিক বিচার করে দেখাটাই কেবল বিচারকদের কাজ এবং এক বিষয় আমরা আলাপ করছি যে একাত্তর সালে মুক্তিযুদ্ধ জামাতের এই দিক দিয়ে বিচার করতে গেলে জামাত অন্যায় করছে এবং সেটা মনে করে। কিন্তু যুদ্ধাপরাধের বিচারে সরকার সব সময় একটা বিশেষ সুবিধা সেই সুবিধাটা হইলো এই বিচারের রায়ের আগে পাবলিক মনে করে যে জামাত অপরাধী যদিও পাবলিকের এই মনোভাব এবং তার সিদ্ধান্ত এইগুলা কোনো আইনের দিক বিবেচনা করে নেওয়া রায় না কিন্তু এগুলা মূলত পাবলিকের সেন্টিমেন্ট রাজনৈতিক বিবেচনা আর এই সুবিধা কাজে লাগাইয়া পাবলিকের রাজনৈতিক অবস্থানের উপরে সরকার বা আদালত বড় ফেলছে। এটা এবং অবৈধ হওয়ার দায়। যুদ্ধাপরাধের বিচারের নামে শেখ হাসিনার কথিত সেই আদালত এই অন্যায় কাজটা করছে মৌলিকভাবে তিন জায়গায় এক নাম্বার একটা অপরাধ যখন সংগঠিত হইতেছে আপনার তখন জানা থাকা লাগবে যে এইটা অপরাধ ধরেন বাংলাদেশের আইন হইল যে ভিডিওতে সিল হবে হ্যাঁ আমি আর কারোর ভিডিওতে এটা আইন হয়েছে তারপর থেকে কিন্তু আজ থেকে দশ বছর পরে আইন বানায় আমার আইসা যদি ধরে বলে ওই তুমি দশ বছর আগে জাউরার সিল দিছিলে না তোমার ভিডিও তো তোমার ফাঁসি অবি এটা বললে তো হবে না এটা বললে হবে যুদ্ধাপরাধ বিচারের ট্রাইব্যুনালের আইন সব বানানো হয়েছে হাসিনা বানায় বলা হইতেছে তুমি ওই উনিশশো একাত্তর সালে ওই অপরাধ করছিল কারণ এটা এখন অপরাধ তো আসিনার আমলে আইন বানায় চল্লিশ বছর আগের একটা ঘটনা বিচার করা হচ্ছে এটা করা যায় না দুই নাম্বার সাক্ষ্য আইন বদলায় দেওয়া এখানে আইন কইরা না হয়েছিল যে যুদ্ধাপরাধ বিচারের ক্ষেত্রে প্রচলিত সাক্ষ্য আইন প্রযোজ্য না মানে কোনটাকে আমি সাক্ষ্য হিসেবে বিবেচনা করব। সেটা একটা সাক্ষ্য আইন আছে তার মানে বিচারক যদি মনে করে যে লোক মুখে শোনা কথা সাক্ষ্য হইতে পারে তাহলে শোনা কথা করে সাক্ষ্য বেলা গ্রহণ করা হবে ফলে এটা আদতে কোনো বিচারই হয় নাই হইতেই পারে না পরিষ্কার একটা প্রেজরিস মানে ধরেন পত্রিকায় প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা হয়েছে যদি তাই হয় তাহলে তো আমারও ফাঁসি দেওয়া দেওয়া যাবে আর তাজ হাসমিনও ফাঁসি দেওয়া দেওয়া যাবে কারণ আমার নামে তো তাজ হাসমিন নামে তো ভয়ঙ্কর সাইবার সন্ত্রাসী বইলা নিউজ ছাপাই ছিল তাই না অনেক পত্রিকা এখনো সালাউদ্দিন সৈয়দ চৌধুরী বালসাল পত্রিকা আর্টিকেল লেখে তারা আমাদের ইসলামী জঙ্গি বলে তাহলে বুঝেন কি ভয়ানক অবস্থা করে রাখছে তার মানে যেটা সাক্ষ্য হিসেবে আদালত বিবেচিত হয় না সেটাকেও সাক্ষ্য বানাইছে আপনার নামে একটা পত্রিকা নিউজে দিবে তারপর দিয়ে দিয়ে দিবে। নাম্বার আদালতের বিচারের ক্ষেত্রে সুনির্দিষ্ট করলে কোনটা অপরাধ গণ্য করা হবে সে অপরাধে কি শাস্তি হবে বর্ণনাগুলো তালিকা হিসেবে ধারাবাহিক ভাবে কোড হিসেবে সাজানো থাকে এটাকে বলে পেনাল কোড আদালতে অভিযোগ দায়ের করার টাইমে অপরাধের ওই ধারাবাহিক নাম্বার উল্লেখ করে মামলা সাজানো হয় এটাই আমাদের প্রচলিত ভাষায় অপরাধের বলি যেমন ধরেন কওয়া যায় তিনশো দুই ধারা মানে এটা খুনের অপরাধ চারশো মানে ফোরটি বলি আমরা যেটা এটা হইতেছে প্রতারণার অপরাধ রকম। খেয়াল করবেন যুদ্ধাপরাধের বিচারের আইনে কোয়াদা দেওয়া হয়েছিল প্রচলিত পেনাল কোড এই বিচারের ক্ষেত্রে প্রযোজ্য না এবার হাত পা ব্যাংদা গোলপোস্ট যদি ইচ্ছা মাফিক সরাই দেওয়া হয় তাহলে এটাকে কি আর বিচার বলা যায় বিচার বলে কিছু অবশিষ্ট থাকে তার মানে এখানে পুরাটাই বিচারকের খেয়াল খুশি মর্জির উপরে ছেড়ে দিয়া কথিত বিচারটা করা হয়েছে ঠিক কোনটা কারণে এটা অপরাধ হিসেবে গণ্য হয়েছে এটা থেকে শুরু করিয়া চার্জ গঠন এমনকি ওই অপরাধের কারণে কি শাস্তি দেওয়া হবে সেটাই মর্জি মতো ফলে বিচারক মর্জিমা বেকসুর খালাস থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত সব ধরনের শাস্তি দিতে পারছে। চার্জ গঠন বিচার এবং রায় সবকিছু ক্ষমতায় বিচারকের হাতের মুঠাই ছিল এটা কোনো বিচার না এই এটাকে জুডিশিয়াল কিলিং বলা হয়েছে সব তুগলুকি কারবার আমরা সেই দুই সাল থেকে দেখে আসতেছি তাই আমার মনে শুধু একটাই প্রশ্ন জাগে বিচারের নামে এইসব বুঝলু কি এইটা একজন আইনের প্রাথমিক ছাত্রের তো ধরা পড়ার কথা বিচার প্রক্রিয়া যে ফাঁক গুলা এটা সাধারণ চোখে দেখা যায় অথচ যুদ্ধাপরাধের বিচারের নামে এই ঐতিহাসিক অবিচারের বাদ গুলা বামপন্থীদের নজরে রয়ে গেছে এখনো এখনো তারা আহতাশ করে এমনকি যারা আইনের লোক তাদেরও বামপন্থীদের কি দায় নাই তাদের নেতা কর্মীদের আইনের প্রাথমিক ধারণা দেওয়ার আজাদ সাহেবের খালাস পায় বামদের আহারিতে একটাই ব্যাখ্যা সেটা হইতেছে ওনারা বঙ্গু প্রগতিশীল এবং বুঝতেই পারতেছেন সেই কারণে ওনারা ধর্ম কাজেই জামাত মারার নামে ধর্ম উচ্ছেদের এই মহান আয়োজনে এই সময় তো তিনি ঘরে বসে থাকতে পারেন না প্রগতিশীলতার নামে ইসলাম কুপানোর নামে সমাজের এই কথিত প্রগতিতে সামিল না হইয়া উনি কেমনে থাকবেন কে জানে বামেরা হয়তো সুখ অনুভব করছিল এইটা ভাইবা যে শাহবাগের এই উত্থান এটা নিশ্চয়ই বাংলাদেশের এক রয়ের এনেসা এক নবজাগরণ হোক না সেটা চরম অবিচারের রাস্তায় তবুও আমেরিকা এবং শেখ হাসিনা কোলে বৈশা ইসলাম কুপানির এই মহোৎসব এটাতে সামিল না হওয়ার নষ্টাল তারা ছাড়তে পারতেছে না ওরা যেভাবে মনে করে উনিশশো ইসলামকে পরাজিত করা হয়েছিল ঠিক একইভাবে মনে করে সাহ তাদের ইসলাম কুপানের যুদ্ধে বিজয় হয়েছিল তাই আজার ভাইয়ের মুক্তি একটা ল্যান্ডমার্ক বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক ঘটনা যদি অনেককে আমরা হারাইছি হাসিনা পতনের মাত্র কিছুদিন আগে আমরা মাওলানা সাইদিকে হারাইছি আর অনেকে আছেন যেমন মাওলানা আবুল কালাওয়াজাত। উনার মামলাটার নিষ্পত্তি দরকার। এই সাথে 1975 এর আগস্ট বিপ্লবী যারা আছেন, অন্যদের মধ্যে যারা বেয়েসে আছেন, তাদের মামলাগুলো फैसला করে অন্যদের সশসম্মানে দেশে ফিরে আনা হোক। আজারবায়ে খালা শুধু একজন মানুষের মুক্তি না। এটা বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর চাপায় দেওয়া রাজনৈতিক প্রতিহিংসার মুখوش খুইলে ফেলার প্রথম ধাপ। এরাই দেখায় দিল যে সত্যকে দমায় রাখা যায় কিন্তু মুছে ফেলা যায় না। যুদ্ধাপরাধের নামে যে ট্রাইব্যুনাল বানানো হইছিলও আদতে ছিল একটা রাজনৈতিক হত্যার যন্ত্র যেখানে আইন ছিল সাজানো সাক্ষ্য ছিল বানানো আর বিচারকের মর্জি ছিল শাস্তির একমাত্র এই ঐতিহাসিক রায় প্রমাণ করলো রাজনীতি দিয়া আইন চাপায় যায় না। এবং যখন এমন অন্যায় একযুগ ধরে চলতে থাকে তখন একদিন না একদিন ইতিহাস পেছন ফিরে তাকায় আজ সেই ইতিহাসের মুহূর্ত যারা একদিন ন্যায় বিচারের নামে হাততালি দিছে তাদের এখন বুকে হাত দিয়ে ভাবা উচিত আপনি কি সত্যি ন্যায় চাইছিলেন বিচার চাইছিলেন নাকি শুধু প্রতিপক্ষের ধ্বংস চাইছিলেন আজহার ভাই এর মুক্তিগর অন্যায় ভাবে যারা ফাঁসিতে ঝুলছেন এবং এখনো যারা পালায় বেড়াচ্ছেন তাদের মামলাগুলোকে সবগুলোকে আবার পুনর্বিবেচনা করার এই বিচার প্রক্রিয়ার ধ্বংসস্তূপের মধ্যে থেকে আমাদের নতুন করে নির্মাণ করতে হবে একটা সত্য ভিত্তিক ন্যায় ভিত্তিক এবং রাজনৈতিক প্রতিহিংসামুক্ত বাংলাদেশ সেই বাংলাদেশে কেউ আর কেবল রাজনৈতিক মতাদর্শের কারণে দড়িতে ঝুলবে না সেই বাংলাদেশে বিচার হবে অপরাধের না। সেই বাম কিংবা ডান কেউ আর ধর্মের নামে জাতীয়তাবাদের নামে বা মুক্তিযুদ্ধের নামে বিচারের ছদ্মবেশে হত্যা করবে না আজার ভাইয়ের মুক্তি এক নতুন যাত্রার সংকেত এই যাত্রা শুধুমাত্র একজন মানুষের না এটা একটা জাতির